বেশ কয়েকদিন যাবৎ নিউজ ফিডে একটি নিউজ ঘুরপাক খাচ্ছে, সেটা হলো messi to Manchester City. প্রকৃতপক্ষে messi সিটিতে আসতেছে এই নিউজের কোনো সত্যতা নেই, কিন্তু messi র সিটিতে যাওয়ার গুঞ্জনটা বেশি জোরালো হয়েছে ইনস্টাগ্রামে messi mancity কে ফলো করে। তবে messi দুই হাজার সতেরো সাল থেকেই mancity কে ফলো করে, এমনকি messi চেলসি সহ আরও অনেক ক্লাবকেই ফলো করে, কিন্তু এটা হয়তো অনেকেই জানেন না। আর এটা না জেনে Messi to Man City transfer নিয়ে অনেকে গুজব ছড়াচ্ছেন। তবে messi টু সিটির এই ট্রান্সফার নিয়ে ফুটবল পাড়ায় অনেক গুঞ্জন থাকলেও messi কিংবা সিটির থেকে এখনও কোনো রেসপন্স আসেনি। কিন্তু সিটি যদি messi র প্রতি আগ্রহ দেখায় তাহলেও কিন্তু কয়েকটি প্রশ্ন থেকে যায়। প্রথমত, messi র কি আবার ইউরোপে ব্যাক করা ঠিক হবে? দ্বিতীয়ত, সিটির এই বাজে অবস্থায় messi র কি সিটিতে যাওয়া ঠিক হবে? তৃতীয়ত, messi যদি সিটিতে যায় তাহলে messi কি তার ম্যাজিকে ধুঁকতে থাকা pep এর সিটিকে তার সেই প্রাইমে ফিরিয়ে নিয়ে যেতে পারবে? তবে সকল বয়সের ফুটবল প্রেমীদের কিন্তু messi কে আবার ইউরোপে দেখার ইচ্ছা অনেক। Messi to Man City গুঞ্জন বাস্তবে রূপ নেয় কিনা তার সময় হলেই বোঝা যাবে। messi র ইউরোপে ব্যাক করার বিষয়ে আপনাদের মতামত কি, সেটা কমেন্টে জানাতে ভুলবেন না।